Hello everyone, this is Debojyoti and you are watching Debojyoti's Vlogs. তো আজকে আমরা একটা কালী পুজো বাড়িতে যাব, তো দেখতে থাকো, এর সঙ্গে থাকো। তো আমরা এখন নিচে নেমে গেছি অ্যান্ড আমরা এখন আমাদের বাড়িতে যাচ্ছি, কারণ আমি আমার ব্যাগ রাখবো আর টুকটাক কিছু জিনিস করতে হবে, আর স্মার্ট ওয়াচটাও আমি পরবো। অ্যাকচুয়ালি পড়া ছিল বলে আমি এইখানে আসি, নাহলে আমি থাকতাম না। অ্যান্ড কালী পুজো বাড়িটাও আমাদের ওই পাশে, সো দেখতে থাকো। ভ্লগ হচ্ছে।
তো গাইস, আমরা এখন কালী পুজো বাড়ি যাচ্ছি, ওর পাশের বাড়িতে। এখন রাস্তা দিয়ে হাঁটছি, টোটো ধরবো, বাড়ি যাবো, ওর বাড়িতে একটু বসবো, কালী পুজো বাড়িতে যাবো, তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। এখন আমরা হাঁটছি, চলো রাস্তাটা দেখানো যাক।
চলো তোমাদের একটুখানি রাস্তার ভিউটা দেখাই, সিনেমেটিক শট।
ও মোদিদা। তো গাইস, তোমাদের পাড়ার রাস্তা দেখালাম। আমরা টোটো ধরবো, আমরা এখন টোটো ধরবো।
হ্যাঁ তো দেখ,
তোর মাটা পেছন পেছন আসছে, আমাদের আগে দৌড়ে দিয়ে যে টোটো।
সো ফাইনালি আমরা অনেক সাধনা করার পর একটা টোটো পেলাম। দেন আমরা সেটাতে উঠে পড়লাম, দেন আমাদের বাড়িতে নামলাম, তারপরে কালী পুজো বাড়ি গেলাম।
তো গাইস, আমরা এখন চলে এসেছি পুজোর বাড়ি, পুজো বাড়ির সামনে।
সামনে আছে তো। তো আমরা খেতে বসে গেলাম অ্যান্ড ফার্স্টেই জল পেলাম। তুই কি দুটো বোতল নিবি? দেন আমরা প্লেটও পেয়ে গেলাম। বোতল দিয়ে পাতাটাকে চাপা দিলাম, কারণ হাওয়ার জন্য উড়েই যাচ্ছিল। তো ফার্স্টেই পনির পাসিন্দা, দেন স্যালাড, দেন খিচুড়ি পেলাম। দেন আমরা ভেজ বিরিয়ানি অ্যান্ড আলুর দম পেলাম। দেন চাটনি পাঁপড় মিষ্টির খিচুড়ি আর ভিডিও করা হয়নি। দেন দেখো এখানে কি নাইন সাফি হচ্ছে, আমাকে লাল আর সবুজকে নীল দেওয়া হয়েছে। Bye bye bye.